লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি বানিয়ে কি লাভ যদি সেই বাড়ির মধ্যে সুন্দর একটি বাথরুম কিংবা ওয়াশরুমই না তৈরি করা যায়। তাই আজকে আপনাদেরকে বগুড়া শহরের এমন একটি স্যানিটারি শপ দেখাবো যেখান থেকে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির স্যানিটারিগুলো কিনতে পারবেন। আমরা বাসা থেকে বের হয়ে বড়গোলা থেকে একটি রিক্সা নিয়ে সাতমাথার উপর দিয়ে চলে আসি বগুড়া শহরের কানসগাড়ি এলাকায়। আসতেই দেখতে পাই ইবনে সিনার অপোজিটে সেই স্যানিটারি শপটি, যেটির নাম you comfort. So তারপরে আমরা সেই স্যানিটারি শপের ভিতরে প্রবেশ করি, আর ভিতরে ডেকোরেশন ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর। বগুড়া শহরের মধ্যে এটি হলো একমাত্র স্যানিটারি শপ যেই শপে আপনারা পেয়ে যাচ্ছেন অনলাইনের ভাইরাল সব প্রোডাক্ট। আমার দেখা বগুড়া শহরের মধ্যে একটি মাত্র স্যানিটারি শপ you comfort, যেখানকার প্রত্যেকটি প্রোডাক্ট অনেক প্রিমিয়াম ও লাক্সারিয়াস। এইখানে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন ধরনের কিচেন হুড, যেগুলো ভয়েস কন্ট্রোল ও সেন্সরের মাধ্যমে চলে। এছাড়াও রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির ওয়াল শাওয়ার। এখনকার বেশিরভাগ বাসাতেই নেই অজু করার ব্যবস্থা। সো এইখানে আমি একটা বেসিং দেখলাম, যেই বেসিং এর সাথেই রয়েছে অজু করার একটি বেসিং। সো এগুলা কিন্তু আপনারা এইখানে আসলেই পেয়ে যাবেন। একটি বাড়ি বানানোর জন্য যতগুলো স্যানিটারির মালামাল প্রয়োজন সবগুলোই কিন্তু আপনারা একটি ছাদের নিচেই পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে মার্বেল গ্রানাইট, এখানে মার্বেল রয়েছে, গ্রানাইটও রয়েছে। এটা একটা মার্বেল এবং এ পাশে হোয়াইট কালার, এটা একটা মার্বেল। আর এগুলো সব হচ্ছে গ্রানাইট পাথর। এগুলো হচ্ছে নরওয়ের, নরওয়ে থেকে এগুলো ইম্পোর্ট করা হয়েছে।
বেশ কিছুদিন ধরে দেখতেছিলাম ব্লুটুথ মিরর, যেটি আপনারা মোবাইল ফোন এছাড়া টাচের মাধ্যমেও চালাতে পারবেন। দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর। সো এটাও কিন্তু আপনারা এইখানে আসলেই পেয়ে যাবেন। এই শীতে গোসল করতে গিয়ে ঠান্ডা পানি দেখে যারা ভয় পান তাদের জন্য রয়েছে সুন্দর সুন্দর গিজার। সো এই স্যানিটারি শপের আর কোনো বিস্তারিত জানতে আমি একটি স্ক্রিনের উপর ফোন নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে বাকি বিস্তারিত জেনে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।